Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীরটা বেশি একটা ভালো না। হ্যাঁ, কালকে সারা রাত্রি ঘুম হয়নি। কেন হয়নি? হয়নি ঘুম একটা কোনো কিছু কারণে, তো চোখগুলো একদম বসে গেছে। আর এখন আজকে দুদিন তিন দিন পর এখানে রৌদ্র উঠলো, তাই অনেক কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি সকালবেলা থেকে। সকালবেলা ঘুম থেকে করে জামা কাপড় ধুয়ে খাওয়া, সকালবেলা খাওয়া দাওয়া করে। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর ভাবলাম যে রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি করে, কারণ শরীরটা ভালো লাগছে না। রান্না করে ঘরে যাব। আর বাইরে তো অনেকগুলো জামা কাপড় ধুয়েছি। আর আজকে আমি তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে ওই সিম সিম দিয়ে সিম দিয়ে একটা রান্নার আইটেম শেয়ার করব তোমাদের সাথে। যারা ঘরোয়া রান্না খেতে ভালোবাসো, যারা শাকসবজি খেতে ভালোবাসো, সেটা ভিডিওটা তাদের জন্য। তারা যদি এরকম করে রান্না করে খাও তাহলে খুবই ভালো লাগবে, মশলা ছাড়া লেবু পাতা দিয়ে। তো তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করব, তো দেখতে থাকো আমার ভিডিওটা, ঠিক আছে? তো আমি এখন যাব হচ্ছে সিম পাততে গাছ থেকে, আমাদের এই গাছের সিম। তো দেখতে থাকো ভিডিওটা, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই পাততে।
বন্ধুরা, আমি টুকটুক করে চলে গেলাম সিম পাততে। তো সিম বলে না ছিম বলে জানি না, আমি তো সিম বলি। তো বাস কোটা দিয়ে পারছিলাম, আমাদের কোচবিহারে এটাকে কোটা বলে, ছোটো ছোটো চিকন চিকন বাঁশকে কোটা বলে। আর এই দেখো আমি সিম কাটতে বসেও পড়েছি, অনেকগুলো সিম পেরেছিলাম। আর সোয়েটার পরেছি, বাইরে বসছি কারণ ঘরে অনেকটা ঠান্ডা। হ্যাঁ, আর কি বলতো, সকালবেলা স্নান টান করে পুজো দিয়ে বাইরে রোদ্রে বসলে মজাটাই আলাদা। তো চলো ঘরে এখন সবজি কাটে ফেটে।
এই দেখো ঘরে আসছি। সবার প্রথমে সোয়াবিন দেখালাম, কারণ আজকে আমি সোয়াবিন রান্না করব। তারপরে হচ্ছে এই তো কুমড়ো শাক, কারণ হচ্ছে কালকে গাছ থেকে ওই গরুতে সব ছিঁড়ে ফেলেছে, তার জন্য আজকে রান্না করবো কুমড়ো শাক। তারপরে এখানে যেটা তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করব, সিম দিয়ে লেবু পাতা দিয়ে শেয়ার করবো। আর এই দেখো আমি গাছ থেকে লেবু পাতা, কাঁচা লঙ্কা আর আদা এনে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি খুব তাড়াতাড়ি কম মশলা ছাড়া কাঁচা লঙ্কা দিয়ে লেবু পাতা দিয়ে আর আদা দিয়ে কী রকম করে রান্নাটা করি দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো এদিকে হচ্ছে ঠাকুমা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, কারণ আমি এখন আলু দিয়ে সোয়াবিন করবো, তো তার জন্য। তো ঠাকুমা এখন উঠে যাবে আর এখন আমি বসবো রান্নাঘরে। তো দেখতে থাকো আমার ভিডিওটা। কই ঝিনুইটা কালকে তো রাখছিলাম ওই জায়গায়,
না বললে
এই যে পাইছি। না নাও নাও নাও।
আবার তোমার করতে হবে না সেই জন্যই।
ঠাকুমা আমাকে অনেকটা হেল্প করে। তো বন্ধুরা এখনও আমি সোয়েটার খুলিনি আজকে, কারণ হচ্ছে ঠান্ডা লাগছে, সকালবেলা স্নান করেছি তো তাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা আজকে।
বন্ধুরা, সবার আগে আদা নিয়েছি। আদাগুলো তো তোমরা দেখেছো, আমি আদা গোটা আদা নিয়েছিলাম। তো আদাগুলোকে থেতো করে নেব। এখন থেতো করে দিয়ে নিয়ে এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেখো। হ্যাঁ, আর তেলটা গরম হয়ে গেলে হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে ফোড়ন। আর একটু ভিডিও করতে একটু অসুবিধা হবে, কারণ আমি এক হাতে ফোন নিয়েছি আর এক হাতে ভিডিও করে রান্না করছি।
তোমরা কিছু মনে করো না, কারণ অসুবিধা হতেই পারে। তো যাই হোক বন্ধুরা, আদাটা লাল হয়ে যাওয়ার পরে আমি এখানে সিমটা ঢেলে দিয়েছি। এখন সিমটাকে নাড়বো সুন্দর করে। তারপর দিয়ে দিয়েছি হলুদ, লবণ, আর কিন্তু কোনো মশলাই আমি এর মধ্যে দিব না। তো দেখতে থাকো আমি কীরকম করে রান্নাটা করি। তো দেখো এখন নাড়া নাড়ার পরে একটু ঢেকে দিব, কারণ সিদ্ধ হবে সিমটা। তো তারপরে সিমটা তুলে নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিব, কারণ কি ভালো করে সিমটা সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। আর খালি অল্প একটু তেল দিয়েছি যেহেতু, আর মশলা কিছুই দিইনি, আর শুধু লঙ্কা দিচ্ছি এখন, কারণ লঙ্কাটা একটু আগে দিলে বেশি থেতো, বেশি মানে সিদ্ধ হয়ে যাবে, তখন বেশি ঝাল হয়ে যাবে, এর জন্য একটু পরে দিয়েছি লঙ্কাটা। তো বন্ধুরা, আমার না অনেকটা ওইখানকার কোচবিহার কোচবিহারের ভাষা চলে আসে। তো তোমাদের সাথে আমি একদিন আমাদের কোচবিহারের ভাষা শেয়ার করব, মানে পুরো ভিডিওটা আমি কোচবিহারি ভাষায় তোমাদের সাথে বলবো কথা। তো তোমরা কিন্তু কেউ হাসাহাসি করো না প্লিজ। আর এই দেখো এখন আমি সুন্দর করে নেড়ে সিদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে থেতে থেতো করে নিয়েছি। থেতো করে হওয়ার পরে এখন আমি দিয়ে দিয়েছি লেবু পাতা। এর মশলা শুধুমাত্র লেবু পাতাই, লেবু পাতা আর আদা আর হচ্ছে শস্য। এত সুন্দর হয় রান্নাটা কি বলবো। আমি তো আগে সিম খেতাম না, এখন আমি খাই। তো বন্ধুরা, যারা যারা সিম খেতে ভালোবাসেন তারা এরকম করে রান্না করে দেখো, এত ভালো লাগবে খেতে, তোমাদের হাত চেটে পুটে খাবে। দেখতে হয়তো অতটা ভালো হয়নি, কিন্তু খেতে খুবই মজা হয়েছে। তো সোয়াবিনটা এখন রান্না করব। আর আমার ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করো।